বিভিন্ন বয়সী এই মানুষের সারি একটি ন্যায্য দাবিতে। কাগজে কলমে আছে যে খাল, বাস্তবে দখলে দূষণে নেই তার অস্তিত্ব। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির উপজেলা পরিষদে বুধবার সকালে এসব মানুষ দাঁড়িয়েছিলেন উপজেলার টংগিবাড়ী আড়িয়ল খাল পুনরুদ্ধারের দাবিতে।
আড়িয়ল দিয়ে বালিকা দিয়ে অনেকগুলি মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। অবৈধ স্থাপনাগুলি যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বর্তমানে এই সময়ের মধ্যে যত ওই অবৈধ স্থাপনাগুলি ভেঙে আমাদের খালটা যেন পুনরায় পানিটা জল ফাটার ব্যবস্থা করে দেওয়া হয়।
মুন্সিগঞ্জের দুইজন উপদেষ্টা আছে এবং ওনাদের কাছে আমার বিশেষ আবেদন যে আমাদের যে উপজেলা প্রশাসন আছে, জেলা প্রশাসক আছে, এদের মাধ্যমে ওনারা এই বিষয়গুলা যাতে করে আন্তরিক হয়।
নানা প্রতিবাদী স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে ১৩টি ইউনিয়নের কয়েক শতাধিক মানুষ ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন। পাশাপাশি একাত্মতা জানিয়ে অংশ নেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠন।
আজকে আমরা আপনাদের কাছে স্মারকলিপির মাধ্যমে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে আগামী 7 দিনের ভিতরে আপনাদের সিদ্ধান্ত আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে আশ্বস্ত করবেন, নহত এর থেকে বৃহৎ আকারে আন্দোলন কর্মসূচি গঠিত হবে। মুন্সিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ন্যায্য অধিকার এর জন্য জনগণের পাশে সবসময় আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দেন আন্দোলনকারীরা। তারা বলেন, টংগিবাড়ী উপজেলার আড়িয়ল ইউনিয়ন সহ পাশের এলাকাগুলোতে একসময় জালের মতো ছড়িয়েছিল অসংখ্য খাল। পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, ইছামতি নদীর পানি প্রবাহিত হতো এসব খালে। ছিল নৌ পরিবহন ব্যবস্থা সহ জলজ উদ্ভিদ, বিভিন্ন প্রজাতির মাছ ও পাখিতে সমৃদ্ধ। স্থানীয় কৃষি জমিগুলো ছিল পলিযুক্ত ও উর্বর, কিন্তু বর্তমানে দখল দূষণে হারিয়ে গেছে সেই ঐতিহ্য।
আশেপাশে যে নদী খালগুলো আছে সেইগুলো মানে বেআইনি দখলে চলে গেছে, সেগুলো অনেক অনেক পরিমাণে অপরিষ্কার রয়েছে, অপরিচ্ছন্ন, অস্বাস্থ্যবান রয়েছে। আমরা চাই সেগুলোকে পুনরুদ্ধার করতে এবং যে বেআইনি দলের হাতে চলে গেছে সেখান থেকে আমরা পুনরুদ্ধার করে নতুন করে আমাদের খাল বিলের প্রাণকে বাঁচিয়ে তুলতে চাই।
পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে খালগুলো পূর্বের চেহারায় ফিরিয়ে নিতে প্রকল্প গ্রহণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা এই বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, গতকালকে ওনাদের অফিসাররা এসেছিলেন। আমরা চাচ্ছি যে আড়িয়ল খালের যে দুটা মুখ রয়েছে পদ্মা নদীর সাথে, এটা কিভাবে খুলে দেওয়া যায় এ বিষয়ে সার্ভে কাজ চলমান রয়েছে। আমরা আশা করি যে এটা খুব শীঘ্রই আমরা এই সংক্রান্ত বিষয়ে আমরা কাজ শুরু করতে পারবো।
বর্তমানে উপজেলার খালগুলো কেবল সরকারি রেকর্ড হিসাবে পর্চা, খতিয়ান আর ম্যাপেই রয়ে গেছে। তাই অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খননের মাধ্যমে খালগুলো পুনরুদ্ধারের দাবি স্থানীয়দের। নাজমুল হাসান শাওন, আমার বিক্রমপুর।